সাত গজ, আট গজ, দশ গজ থাকবো, একদম ফ্রেশ কাপড়, রং কষ একবারে গ্যারান্টি, পাকা রং, কাপড়ের বডি থেকে নিবে একবারে।
হ্যাঁ এক হ্যাঁ এই দেখেন বডি কিন্তু মোটা বডিগুলো, হ্যাঁ তাই না, যে কোনো সমস্যা এই যে আট গছের টুকরাটা পঞ্চাশ টাকা গছ পেয়ে যাবেন।
যে কোনো সমস্যা রিটার্ন ফেরত দিতে পারবো কাস্টমারে। যদি আমি ফেরত না দিই আপনার কাছে কাপড়টা
আর আর কাপড়ের বডি কিন্তু অনেক ভারী।
পঞ্চাশ টাকা গজ, অনেক ভালো কাপড়, খালি বান্ডেল দেখাইবো।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন আমি দেখেন আমি নিজে কিন্তু দেখাইতে বলতেছি, কিন্তু দেখেন কোনো মালের কোনো সমস্যা নাই।
স্যার
আমি বাইসা বাইসা ভিতর থেকে একটা একটা দেখাইতে বলতেছি, ভাই দেখাইতেছে, এমন না যে অন্যটা দেখাইতেছে তা না।
পবলিনের সর্বনিম্ন ঢুকে হবে দশ গজ, হ্যাঁ ফুল মার্শালাইজ কাপড়, হ্যাঁ দশ গজ নিতে হইব।
দশ গজ, দশ গজের নিচে নেওয়া যাবে না, এখানে আপনার দশ গজ নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, যে আগে আগে নেবেন সে ভালো ভালো কালারগুলো বেছে নিতে পারবেন সবসময় হবে, তাই সবসময়।
আবার বড় আলো দরকার, সব সময় পাইবো, সব সময়, যে আজকে শেষ হয়ে যাবে এগুলো না, কাল এক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনার দোকানের নামটা আসলে ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম হয়েছে মোহনা ত্রিপিস, মাধবদী গরুরহাট মোড়, গরুরহাট মোড়ের সাথে একবারে।
হ্যাঁ একদম গরুহাট মোড়ের সাথে একদম দোকানটা। তারপর তিনি না আসতে পারলে গরুহাটা এসে ওই সিএনজি স্ট্যান্ডে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন ভাই।
জি ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া থাকবো, ফোন নাম্বার কল দিলে হইব।
আর আর কন্ডিশনে কত টাকা মাল নিতে পারবে?
কন্ডিশনে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল দিতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে।
হ্যাঁ
ভাই আপনার তো আগেও আমি আপনার দোকান থেকে ভিডিও দিচ্ছি, মাশাআল্লাহ, মানে এত আপনি সাড়া পাইছিলেন। তো ইদানিং কিছু রিপিট কাস্টমার মানে এত মাল চলে আপনার, যার জন্য ভিডিও মাঝখান দেন না, মানে দেখা যায়
জি ভাই, মানে ভিডিও কাস্টমার এখন আছে আর কি, ওই কাস্টমারগুলো
একদিক দিয়ে মাল আসে একদিক দিয়ে বিক্রি হয়ে যায়, মানে আপনার কোয়ালিটিগুলো এমন। তো ভাইয়ের কোয়ালিটিগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখবেন সব আলো দুই হাত দুই হাত বহরের সব আলো প্রিন্টের, সুতি প্রিন্টের। দেখেন অসংখ্য প্রিন্টের কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ পাইকারিগুলো। তো ভাই আমার ভিউয়ারদের কিছু স্যাম্পল দেখান আজকে।
ভাই এই যে সম্পূর্ণ কাট পিস, এগুলো পাঁচ গজ, ছয় গজ, সাত গজ, আট গজ, দশ গজ থাকবো, একদম ফ্রেশ কাপড়, রং কষ একবারে গ্যারান্টি, পাকা রং, কাপড়ের বডি থেকে নিবে একবারে।
হ্যাঁ এক হ্যাঁ এই দেখেন বডি কিন্তু মোটা বডিগুলো, হ্যাঁ তাই না, যে কোনো সমস্যা
যে কোনো সমস্যা রিটার্ন ফেরত দিতে পারবো কাস্টমারে। যদি আমি ফেরত না দিই আপনার কাছে কমপ্লেন জানাবো, আমি আপনার আপনার ধরবেন আমার আইসা।
ইনশাল্লাহ। আর হ্যাঁ আপনারা যে কোনো মাল যদি বিক্রি করতে না পারেন ভাই,
একদম ফ্রেশ কাপড় এগুলো, একদম ফ্রেশ কাপড়, সব কাট পিস, সব কাট পিস, বিভিন্ন কালার আছে ভাই, হাজার হাজার কালার আছে, সব সর্বনিম্ন টুকরো আড়াই গজ।
হ্যাঁ সর্বনিম্ন কত গজ হবে? সর্বনিম্ন টুকরাটা আড়াই গজ হবে।
হ্যাঁ
হ্যাঁ কাট পিস। আচ্ছা এগুলো তো ইচ্ছা করলে বিভিন্ন কালার থেকে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা বাচ্চা নিবো কাস্টমার, কাস্টমার বাচ্চা বাচ্চা নিবো।
বাইসা বাইসা এই যে হ্যাঁ এইটা নেবেন, একটু খোলেন ভাই, একটু পেটিগুলো খুলে কিছু কিছু দেখান আমাদের। হ্যাঁ এই হ্যাঁ
এমনি মনে করেন এক টুকরা ভালো লাগছে এক টুকরা নিবো, এইটা যেমন সাড়ে তিন গজের টুকরা,
হ্যাঁ এই সর্বনিম্ন টুকরা কাগজ সর্বনিম্ন আড়াই
সর্বনিম্ন টুকরা আড়াই গজ, কিন্তু আড়াই গজ থাকে না, সাড়ে তিন গজ, চার গজ, পাঁচ গজ, দশ গজ এগুলো থাকে।
বেশি হবে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে সম্পূর্ণ ফ্রেশ সব।
স্যার এই যে কাপড় দেখেন স্যার, সম্পূর্ণ ফ্রেশ কাপড়, দামি কোয়ালিটি কাপড়, পারিজা কাপড়।
এগুলো দামি কাপড় কিন্তু, এগুলো দেখেন দামি কোয়ালিটি কাপড়, এগুলো আপনারা নিশ্চিত নিতে পারেন, এগুলো কিন্তু কোয়ালিটিফুল কাপড়। আমাদের আর আর কিছু স্যাম্পল দেখান ভাই।
আমরা কোন কোনটাতে যাইতাম, আমি নিজে বাচ্চা যাইতাম, আমরা যেটা তুলবেন এটাতে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ এই দেখেন, এটা থেকে দেখেন, এইটা কিছু স্টেপের স্টেপের ডিজাইন করা আছে। হ্যাঁ দেখেন এগুলো, হ্যাঁ সব কিন্তু ভাই ফ্রেশ কোয়ালিটি। এগুলো কাট পিস পাঁচ গজ, সাত গজ, দশ গজ, আট গজ, সর্বনিম্ন আড়াই গজ থাকবে আর কি।
একদম ফ্রেশ কোয়ালিটি কাট পিস, ঠিক আছে। স্যার এই যে কাট পিস স্যার,
এই দেখেন স্টেপের মধ্যে এগুলো দেখেন, আরও কিছু দেখান।
এগুলো রং কষের ব্যাপারে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, এগুলো ফ্রেশ ফ্রেশ এগুলো।
সম্পূর্ণ রঙ গ্যারান্টি, সম্পূর্ণ রঙ গ্যারান্টি, ঠিক আছে? একদম ফ্রেশ। যদি কয় যে একটা সুই কানা পড়ছে ডাইরেক্ট ফেরত দিব, রিটার্ন ফেরতেরটা আমার, রিটার্ন বাড়ারটা আমার, রিটার্ন বাড়ারটা আমার।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই কিন্তু দেখেন তাই মানে দেখেন কি জোর,
যে দেড়শো টাকা লাগে একটা পার্সেল পাঠাই দিয়ে দেড়শো টাকা আমি দিয়ে দিলে নেবো পার্সেল।
তাই না?
হ্যাঁ, যদি কাপড় সমস্যা হয়
তো মাশাআল্লাহ দেখেন এরকম জোর গলা কিন্তু কেউ বলতে পারে না। মাল ভালো কোয়ালিটির যা আছে সেই কিন্তু এই জোর গলা এই কথাটা বলতে পারে যে ভাড়ার টাকাটা আমার, যদি কোনো মাল সমস্যা হয়
যে, কারণ সম্পূর্ণ মাল কিনে কিনে ইনটেক মাল আবার চেক দিয়ে বিক্রি করি, সিরা ফারা যাতে না যায়, ঠিক আছে?
চেক দিয়ে বিক্রি করে। হ্যাঁ সেটা কোনো মাল সমস্যা নেই, আপনার যা দেখতেছেন তা কিন্তু ইনটেক, সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কাপড়, দেখেন
এগুলো কিন্তু একটা শুয়ে কানা নাই। যদি কোনো মিসপ্রিন্ট বা কোনো সেরা পান আপনার ভাই কিন্তু টাকা রিটার্ন করবে। আচ্ছা আমার ইনবক্স আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে আমি কীভাবে আপনার ই করে দিই।
দেখেন
এই দেখেন এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এগুলো।
একদম ফ্রেশ কাপড়। এগুলো ভাই কাপড় দেওয়ার মতো শেষ না, বুঝছেন?
আরও কেউ ছাপা, হ্যাঁ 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 এই দেখেন এই যে সব এগুলো, এই এই পাতা কালারটা দেখেন, দেখেন তো, হ্যাঁ ফুলটাকে দেখেন, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু ইনটেক বান্ডেল সব এগুলো থেকে আপনারা ভেঙে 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 দেবে।
অনেক কাপড়, এগুলো কতটি দেখাম খুললে হিসাব ছাড়া ভাই। দেখেন ফুলটা দেখা রাখি,
আচ্ছা এখন তো দেখালেন, দামটা একটু বলে দেন।
দাম হয়েছে ভাই সর্বনিম্ন পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকা করে পায় পেয়ে যাবেন আমরা এই ফ্রেশ।
হুম, একদম ফ্রেশ কাপড়। ওই যে এক কথা আমার এখানে মনে করেন মানুষের মধুর কথা বললে দুইটা একটা কম বিক্রি করবো, তখন নিয়ে ওরা ঠক ঠক খাইবো, মানে দেখাইবো একটা দিয়ে দেবো একটা, ভিতরে দাগ থাকবে সিরা থাকবে, কিন্তু এটা দাগ সিরা থাকলে রিটার্ন আমার টাকা ফেরত,
হ্যাঁ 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 ঠক খাইব না। হ্যাঁ দেখেন ওনার, হ্যাঁ জরিমানা ভাই কিন্তু যাবে, কিন্তু এটা আপনার নিশ্চিত।
রিটার্ন আমার টাকা ফেরত।
আর আমি কিন্তু কোনো মানে ঠকবাজের ভিডিও করি না, যার জন্য আপনারা আমার ভিডিও দেখে প্রতারিত হবেন না। ইনশাল্লাহ আপনারা ভালো মালগুলি পেয়ে যাবেন। দেখেন এইটা না হলেও আট থেকে দশ গজ আছে, এরকম দশ গজ আছে।
হ্যাঁ, এটা দশ গজ।
এই যে এই দেখেন এটা পাঁচ গজ আছে, এরকম সাত গজ, এরকম।
হ্যাঁ, এরকম অভাব নাই কাপড়, এই যে দশ গজ বারো গজ পনেরো গজ সব টুকরো আছে, বড় টুকরা দেন বাচ্চা বাচ্চা দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ যদি ভাইকে বলেন যে ভাই আমাকে একটু বড় বড় থান দেন নাকি, ভাইকে যদি বলেন ভাই একটু পাঁচ গজের উপরে থান আমাকে দিয়েন, তা কিন্তু মানে এই সুযোগ আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এমন না যে পুরো বান্ডিল আপনার ভাই এই চেকের চেকেটা একটু দেখিতে, এই যে এই চেকেটটা চেকটা হ্যাঁ মানে আপনার যদি ভাইকে বলেন যে পাঁচ গজের উপরে, পাঁচ গজ না আট গজ, তাহলে দেখেন এই যে আট গজের টুকরাটা পঞ্চাশ টাকা গজ পেয়ে যাবেন।
জি জি, চেকটা, হ্যাঁ এটা মানে আট গজের টুকরা, এটা আট গজ, আট গজ। দেখছেন কাপড়টা
আর আর খুব কাপড়ের বডি কিন্তু অনেক ভারী, এগুলো কিন্তু মানে বাবুরহাট কত বিক্রি করে ভাই মনে হয়
পঞ্চাশ টাকা গজ, অনেক ভালো কাপড়। বাবুর এগুলো বাষট্টি টাকা ষাট টাকা বিক্রি করে।
ষাট থেকে বাষট্টি টাকা বিক্রি করে।
জি, সর্বনিম্ন ষাট টাকা বাষট্টি টাকা বিক্রি করে।
আপনার প্রতি গজে প্রতি প্রতি গজে আপনার দশ থেকে বারো টাকা কম পেতেছেন, মাত্র পঞ্চাশ টাকা গজ। বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
আর যারা মনে করেন আপনার ইয়া দিব, দুইটা একটা কমাই দিব, ওদেরটা মনে করেন একটু সমস্যা থাকবো, হ্যাঁ মিসপ্রিন্ট থাকবো।
হ্যাঁ এই লালটা দেখি ভাই, হ্যাঁ মিসপ্রিন্ট মিসপ্রিন্ট থাকবে।
আর ওরা এইভাবে খুললে কাপড় দেখাইতে পারবো না, সাহস থাকবো না খুলে দেখানোর মতন, খালি বান্ডেল দেখাইবো।
হ্যাঁ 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 না না দেখেন ভাই, দেখেন আমি দেখেন আমি নিজে কিন্তু দেখাইতে বলতেছি, কিন্তু দেখেন কোনো মালের কোনো সমস্যা নাই।
স্যার
আমি বাইসা বাইসা ভিতর থেকে একটা একটা দেখাইতে বলতেছি, ভাই দেখাইতেছে, এমন না যে অন্যটা দেখাইতেছে তা না, সম্পূর্ণ ফ্রেশ এগুলো থাকবে।
একদম ফ্রেশ কাপড় ভাই, পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ। দেখেন অসংখ্য কালার ডিজাইন।
কথায় কাজে মিল ফেলে আবার নিবো ভাইয়া।
হ্যাঁ
ভাই আপনি যে দুই দুইটা ভিডিও করছিলাম আমি, ওইখান থেকে কাস্টমার এখনো সারা দেয়।
এখনও সারা পায়, মানে আমি ওনার, হ্যাঁ তাই না, আমি ওই আমি ওনার তিন মাস চার মাস আগে ভিডিও করছি, সেই ভিডিও কিন্তু এখনও আপুরা রিপিট কাস্টমাররা মানে ওনার মাল আছে, ওনাকে শুধু বলে ভাই মাল কবে আসবে, সেটা অপেক্ষা অনেকে দেখেন।
হ্যাঁ, কালকে একটা পার্সেল ফালাইছি আপনার ঝিনাইদহ। এই যে ভাই দেন ফেডির ফেডি কাপড়, ফেডির ফেডি কাপড়, এই যে কি সুন্দর সুন্দর স্টাইলের কাপড় দেখেন, এই যে দেখছেন, এই যে হ্যাঁ
পেটি পেটি কাপড় ইচ্ছে করলে হ্যাঁ, তো স্টেপের মধ্যে ভাই স্টেপের ডিজাইন একটু দেখান, হ্যাঁ কালোটা দেখান তো বললে। হুম, কালোটা, হ্যাঁ দেখেন উনি টাইনে টাইনে বের করতে, আমি যেটা বলতে সেটাই বের করতেছে। দেখেন এটা আট গজ না, না সাড়ে চার গজ, সাড়ে চার গজ।
হ্যাঁ সাড়ে চারি গজ।
এই যে স্টেপের ভিতর দেখেন সম্পূর্ণ ফ্রেশ কাপড়।
কাপড়টা দেখছেন,
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ পেয়ে যাবেন আপনারা।
এই যে বিভিন্ন ধরনের কাপড় আছে এখানে, বিভিন্ন ধরনের কাপড় আছে এখানে, কাপড় অভাব নাই।
বিভিন্ন বান্ডিল থাকবে। দেখেন এই যে কয় হাজার গজ আছে ভাই মনে হয় এখানে বারো হাজার গজ কাপড় আছে।
এখানে আছে নাকি বারো হাজার গজ কাপড়
তো আপনারা যারা
কাট পিস। আর প্রতি সপ্তাহ কাপড় আসে ইনশাল্লাহ, প্রতি সপ্তাহ কাপড় আসে,
প্রতি সপ্তাহে কাপড় আছে, ভিডিওর মাধ্যমে আমরা কি আপনার সন্ধান দেওয়া যে এখানে এই কোয়ালিটি পাওয়া যায়, এই দামে পাওয়া যায়, তো আপনারা সবসময় নিয়ে নেবেন।
প্রতি সপ্তাহ কাপড় আছে এখানে।
দেখেন এখান থেকে আপনারা
জি ভাই, এখানে একদম মার্শালাইজ পবলিন কাপড় আছে ভাই।
দেখেন পপলিনগুলো একটু
এই যে পবলিনের সর্বনিম্ন ঢুকে হবে দশ গজ।
দশ গজ, দশ গজের নিচে নেওয়া যাবে না, এখানে আপনার দশ গজ নিতে হবে।
হ্যাঁ, ফুল মার্শালাইজ কাপড়। হ্যাঁ, দশ গজ নিতে হইব। আবার বড় আছে দশ গজ, পনেরো গজ, সাত গজ, আঠারো গজ, বিশ গজ এরকম টুকরো আছে।
হ্যাঁ দেখেন, হুম,
এই যে একটা কাপড় খুলে দেখাই আপনার, ঠিক আছে? একদম ফ্রেশ কাপড়, ফুল মার্শালাইজ।
ফুল মার্শালাইজ পপলিন, দেখেন, হ্যাঁ পপলিন ভালো কাপড়, ফুল মার্শালাইজ, এই সম্পূর্ণ ফ্রেশ কিন্তু এগুলো।
হুম, একদম ভালো কাপড়। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ কাপড়,
আমি কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু কাপড়ে বাইনে ভালো, বডিও ভালো, অনেক মোটা ভাই, অনেক মোটা তো আসলে।
অনেক মোটা কাপড়।
হ্যাঁ অনেক মোটা, এই যে এক পাল্লা এক পাটি কি মোটা।
এখানে আবেদের আছে, পরে আপনার ডিম ডেঙের আছে, পরে সখী ডেঙের আছে।
হ্যাঁ রিম ডাইং আবেদ, তাই দেখান।
হ্যাঁ, এই যে কাপড়গুলো দেখেন ভাই, এই কালো কাপড়টা দেখাই
হ্যাঁ এই কালো দেখান, এই যে এটা আঠারো গজ, তেরো গজ না ভাই?
কোনটা?
হ্যাঁ সাড়ে তেরো গজ।
হ্যাঁ, এটা সাড়ে তেরো গজ। ঠিক আছে, এই যে কাপড়গুলো দেখেন, ঠিক আছে?
হ্যাঁ কাপড়টা কি মোটা, মোটার মধ্যে দেখেন এই যে এত এত মোটা, মাশাআল্লাহ খাইছি।
কাপড় বড় দিয়ে দেখেন, একদম একদম এত মোটা ভাই। এগুলো হচ্ছে আপনার গিয়ে কোম্পানি, ভালো কোম্পানি কাপড় হচ্ছে মোটা কাপড়।
হ্যাঁ এগুলো কিন্তু বাবুরহাট থেকে আনতে গেলে ষাট বাষট্টি পঁয়ষট্টি টাকা নিচে নিচে আনতে পারবেন না।
বাষট্টি টাকা, বাষট্টি টাকা সর্বনিম্ন। আচ্ছা,
এগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র দাম দাম দামটা ভাই
এই যে পবলিন কাপড় আছে, অফুরন্ত কাপড় আছে, এগুলো সবসময় এরকম ফেটে থাকবো, আপনার বাচ্চা বাচ্চা কালার নিতে পারবেন।
বাইশে বাইশে কালার নিতে পারবেন। কাল
আপনার খয়েরি দরকার, কমলা দরকার, কালো দরকার,
হ্যাঁ যে আগে আগে নেবেন সে ভালো ভালো কালারগুলো বেছে নিতে পারবেন।
সব সময় পাইবো, সব সময়। যে আজকে শেষ হয়ে যাবে এগুলো না, কালো এক কালার কাপড় সবসময় পাইবো, সবসময় পাইবো।
সবসময় হবে, তাই সবসময় সবসময় হবে, এই পপলিনটা সবসময় হবে
কাপ, হ্যাঁ, এক কালার কাপড় তো মনে হয় এই কালারই থাকে, সবসময় কাপড় হবে, কিন্তু প্রিন্টের কাপড়টা অন্য কালার পাইতে পারে, কারণ কাপড় শেষ হয়ে যায় তো সেজন্য অন্য অন্য কালার আসে।
একটু অন্য কালার। হ্যাঁ হ্যাঁ এক কালার,
এক কালারটা সবসময় এই কালার পাইবো।
তাই না?
জি, এক কালার দাম পড়বে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বয়, ছাপা পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ,
এক কালার দাম কত পড়বে? পপলিনও পঞ্চাশ, ভয়েলও পঞ্চাশ, সাপায় পঞ্চাশ, পপলিনও পঞ্চাশ।
পঞ্চাশ।
দেখেন পপলিনের কালারগুলো, এই যে এরকম গাঢ় কালারগুলো দেখেন অ্যাভেলেবল থাকে না, কিন্তু দেখেন এই যে মিষ্টি কালার, কালো কালার, লাল কালার, খয়েরি কালার, এই দেখেন এই যে আরেকটা বান্ডিল আনান, এই দেখেন এই যে দেখেন এই যে কালারগুলো, এগুলো কিন্তু ভিডিও সাথে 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 যারা তাড়াতাড়ি নেবেন তারা কিন্তু এইসব কালারগুলো পেয়ে যাবেন আগে, তা না হলে কিন্তু আগে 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 কিন্তু কিছু কালার নিয়ে যাবে, পরে কিন্তু আপনি পাবেন মনে করেন অন্য কালার।
জি, সব কালার, সব কালার আছে ভাই। পঞ্চাশটা কালার এখানে আছে, পঞ্চাশটা কালার। এখন তো গোড়ান তো বানানো যাইতে পারলাম না ভাই। এই যে লাক্সারি বয়েল আছে,
হ্যাঁ ভয়েল, ভয়েলগুলো দেখান,
বয়েলের বিভিন্ন কালার আছে, লাক্সারি, লাক্সারি বয়েল, এটা মার্কা মারা বয়েল, এটা যারা নিচে সবাই চিনে লাক্সারি বয়েলটা।
লাক্সারি ভয়েল, লাক্সারি ভয়েল,
লাক্সারি বয়েলের কোম্পানির ভিডিও আছে, এখন আমিও দিলাম, আমিও ভিডিও আছে।
হ্যাঁ
লাক্সারি বয়েল থান নিলে পঁয়তাল্লিশ টাকা গজ।
পঁয়ত্রিশ টাকা সব লাক্সারি ভয়েলও গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ, কাপড় ভালো লাগছে না ঠান্ডা ব্যবহার ফেরত পাঠাই দেবো, সমস্যা নাই।
তাই না?
জি, এমন গ্যারান্টি দেওয়া কাপড়।
গ্যারান্টি দেওয়া কাপড় লাক্সারি ভয়েল কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি,
আচ্ছা, যদি আপনার রং ওঠে, রং উঠলে পাঠাই দেবেন, ভাড়া টাকা কিন্তু ভাই দিয়ে তুলে নেবে।
রং কস, রং উঠবো সাথে সাথে ফেরত পাঠাইবো, সমস্যা নাই।
আপনার কাপড় ধুয়ে দেখবেন আগে, বানানোর আগে দরকার ধুয়ে দেখবেন, বিক্রি করার আগে ধুয়ে নেবেন কাপড়ের কোনা।
কথা ঠিক, আগে বানানোর আগে কাপড়টা ধুইলে তাহলে প্রমাণ করতে পারবো যে
না, আমি দোকানদার ভাই যারা নিবে তাদের বলতেছি যে কাস্টমারের কাছে বিক্রি করার আগে আপনার ধুয়ে বিক্রি করবেন, তাহলে ভালো হয়। তাহলে কিন্তু ভাই কিন্তু এই দেখেন লাক্সারি বয়েল, এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ, এগুলো থান থান নিতে হবে ভাই, এটাকে থান নিতে হবে।
লাক্সারি বয়েল মার তো পঁয়তাল্লিশ টাকা গজ, মার কামার একবারে গজ থান থান না, যদি কেউ নেয় দশ গজ করে গাইতে নিতে পারবো, সমস্যা নাই।
ও এটা বিশ গজ আছে, এটা কিন্তু বিশ গজ থেকে দশ গজ নিতে পারবেন, দশ গজ নিতে পারবেন না, দশ গজ নিতে হবে আপনাদের।
দশ গজ গাইতে নিতে পারবো, সমস্যা নাই। না না,
তো দেখেন অসংখ্য অসংখ্য তোমার ছাপা প্রিন্টের কালেকশন আপনারা এখান থেকে দেখেন পাইকারি ভাই কিন্তু অসংখ্য দেখেন বারো হাজার গজ না ভাই, বারো হাজার গজ মাল।
জি জি, বারো হাজার আছে এরকম প্রতি সপ্তাহে পাঁচ ছয় হাজার সাত হাজার আট হাজার গজ আইতেছে আট হাজার।
হ্যাঁ হ্যাঁ আপনার কিন্তু আমি আজকে ভিডিও দিলাম ভাই, কিন্তু অ্যাভেলেবল প্রত্যেক সপ্তাহে মাল হয়, সবসময় তো ভিডিও দেওয়া হয় না, কারণ ভাই কাস্টমাররা অনেক দেখা যায় বড় বড় কাস্টমাররা কেউ দেখা যায় এক হাজার দুই হাজার গজ নিয়ে যায়।
জি জি
তো দেখা যায় আপনার এখান থেকে নিলে কিন্তু এই কোয়ালিটিগুলো এই দামে পেয়ে যাবেন। আর বিশেষ করে ভাই পপলিনের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, আপনারা নিতে পারেন।
ভাই, ইনটেক মাল নিয়ে ব্যবসা করলেও মজা পাইবো, কিন্তু মিসপ্রিন্ট মাল নিয়ে ব্যবসা করলে হয়তো বা লাভের থেকে পুঁজি বেশি যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাপড়ের বডি কিন্তু অনেক ভালো।
কাপড়ের বডিওয়ালা ইনটেক মাল নিয়ে বিক্রি করেন দুই টাকা লাভ কম করেন, আমার হিসেবে এতটুকু পরামর্শ দিতে পারি আপনাদের।
হ্যাঁ আপনার আমি বিশেষ করে মিসপিনের ভিডিও তেমন একটা দেই না বললেই চলে, একটা দোকানে শুধু দিই, তাও আমি বলে দিই একদম, কিন্তু এই ভাইয়েরটা কিন্তু ফ্রেশ কোয়ালিটি।
ভাই মিসপ্রিন্ট বেশি, কিন্তু মিসপ্রিন্টের ভিডিও দিই না, কারণ মিসপ্রিন্টের ভিডিও দিলে কাস্টমার নষ্ট।
না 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 না, কাস্টমার নষ্ট হয়ে যায়। তো ভাই কিন্তু সবসময় ভালো একজন দোকানদার, আগেও আমি ওনার ভিডিও করছি, মাশাআল্লাহ ওনার সম্বন্ধে কমপ্লেন নাই। যদি কোনো কারো কোনো অভিযোগ থাকে যে মাল চেঞ্জ করে নেবে, উনি কিন্তু ভালো মতো চেঞ্জ করে দেয়। এই দিক দিয়ে কোনো কোনো কমপ্লেন নাই যে কোনো কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে নাই যে ভাই কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। তো মাশাআল্লাহ আপনারা এখান থেকে নিলে এই এসব কোয়ালিটি পাবেন,
অথচ আপনার ভিডিও দেখে আমার এখানে অবজেকশন জানাইছে এরকম দুই একজন, টাকা আমি উদ্ধার করে দিয়েছি।
তাই না?
জি
মাশাআল্লাহ দেখেন কোনো ওইরকমভাবে কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই। যদি কেউ ওই বলে ভাই মালটা বিক্রি করতে পারতেছেন চেঞ্জ করে দেন, ভাই কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। কিন্তু কেউ এরকম বলে নাই যে ক্ষতিগ্রস্ত হয়েছি ভাই আমি আমি একদম মাল চেঞ্জ করতে পারি নাই বা উনি খারাপ ব্যবহার করছে, এরকম কোনো কমপ্লেন আসে নাই। তো আপনারা ইনশাল্লাহ নিতে পারেন এখান থেকে নিলে।
ভাই, এই যে ওড়না আছে পুরো পাঁচ হাজারের প্রিন্টের ওড়না, একদম ফ্রেশ ওড়না স্যার, পুরো পাঁচ হাত।
এই হ্যাঁ পাঁচ হাতের না, ডিজিটাল প্রিন্ট না, পাঁচ হাতে একশো তিরিশ টাকা কিন্তু বড় ডিজিটালও না কিন্তু এগুলো পুরো পাঁচ হাত, একশো তিরিশ, একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন আপনাগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ওড়না। হ্যাঁ, একশো তিরিশ টাকা। হ্যাঁ, পুরা পাঁচ হাত ওড়না, পুরা পাঁচ হাত। জি হুম,
কয়দিন আইছি?
একশো এই এই আপনি প্রতিদিন আসেন মাল মাল নিতে?
আপনারা পাইবেন কোনো? এই যে কাস্টমার দেখেন কতদিন আগে ঘুরে গেছে।
প্রতিদিন আই না, সপ্তাহে দুই তিনবার আই.
দুই তিনবার হয়তো প্রতিদিন প্রতিদিনকে আসতে পারেনি। কেমন মাল কেমন,
এদিকে শুধু না ভালো, আমরা কাপড় নেই ভাই সব
হ্যাঁ, ডিজিটাল ওড়না,
তাই না? সবসময় দেখেন আপা, এই আপাও সবসময় কাপ
না, শুধু না ভাই।
শুধু ওড়নাটি।
সবসময় নেয় ওনারা, দেখেন সপ্তাহে দুই দুই তিন বার আসেন না?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে দুই তিনবার আই.
মাল কেমন, তাই না?
মাল ভালো।
মাশাআল্লাহ দেখেন।
বাসা বালা দেখে যাই বিচারি ঘুরি।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই জায়গারই, আমি যে জি গদারচর নুরালাপুর হ।
ব্যবসা করেন না, নিয়ে ব্যবসা করেন। তো দেখেন এই আপাও কিন্তু দেখেন উনি কিন্তু সবসময় সপ্তাহে দুই দিন ওনার এই মাধবদীর আশেপাশে ওনার বাড়ি হয়তো, কিন্তু উনি দেখা যায় বাসায় বসে ব্যবসা করে, কিন্তু দেখা যায় উনি সবসময় ভাইয়ের কাছ থেকে মাল নেয়, সপ্তাহে দুই দিন অথবা তিন দিন আসে।
হুম।
তো আপনারা এখান থেকে নিলে কিন্তু আপনাকে প্রতারিত হবেন না, ভালো মালগুলি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।